রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদে দীপাবলি নিয়ে মহা প্রস্তুতি চলছে। রাজা ঘোষণা করলেন, এই দীপাবলিতে যার আলোকসজ্জা সবচেয়ে উজ্জ্বল ও সুন্দর হবে তাকেই আমি এক পেটি সোনার মোহর দেব। এটা শুনে মন্ত্রীমশাইয়ের মাথায় সঙ্গে সঙ্গে দুষ্টু বুদ্ধি এলো। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এইবার গোপালকে এমনভাবে হারাবো যে গোপালের মাথা একেবারে হেঁট হয়ে যাবে। এদিকে গোপাল মন্ত্রীকে দেখে, তার মুখের ভঙ্গিমা দেখে আন্দাজ করে যে এই বেটা নিশ্চয়ই কিছু ফন্দি আঁটছে। দীপাবলির আগের রাতে এদিকে যখন গোপাল ও তার গিন্নি গভীর ঘুমে আচ্ছন্ন, তখন মন্ত্রী গোপালের ঘরে গিয়ে তেলের কলসগুলি খালি করে তাতে জল ভরে রেখে দিল। সে ভাবল গোপালের প্রদীপ আর জ্বলবে না। কিন্তু গোপাল সকালে বুঝে গেল যে প্রদীপে তো তেলের গন্ধ নেই। সে সঙ্গে সঙ্গে নিজের গোপন ঘর থেকে সর্ষের তেল ও তুলোর সলতে বের করে আনলো, যা সে আগে থেকেই আলাদা করে রেখে দিয়েছিল। দীপাবলির সন্ধেতে তার প্রদীপ ঠিকই জ্বলে উঠল। গোপালের প্রদীপে গোটা রাজপ্রাসাদ আলোয় আলোকিত হয়ে ওঠে। এদিকে মন্ত্রীমশাই গোপালকে হারানোর জন্য চালাকি করতে গিয়ে সে নিজের জায়গাটা ঠিকমতো আলোয় আলোকিত করতেই পারল না। তার জায়গা পুরো অন্ধকারে ডুবে রইল। মহারাজ সমস্ত কিছু দেখে গোপালকে পুরস্কৃত করলেন আর বললেন, গোপাল, তোমার বুদ্ধি ও প্রস্তুতি দীপাবলির আসল আলো এনে দিল। সবাই হাততালি দিল। মন্ত্রী মাথা নিচু করে রইল আর মন্ত্রীকে বললেন, আপনি তো গোপালের প্রদীপ নেভাতে গিয়ে নিজেরটাই নিভিয়ে ফেললেন। অন্যের আলো নেভাতে গিয়ে নিজের আলো যেন না নেভে, সেজন্য নিজের কাজ ঠিকমতো করা ও বুদ্ধি খাটানো জরুরি। আসল জয় হয় ধৈর্য, কৌশল ও প্রস্তুতির মাধ্যমে। সবাই তখন হাততালি দিতে থাকলো।